Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো পাকা কাঁঠালের বড়া। প্রথমে আমি দুবাটি ময়দা নিয়ে নিলাম। এরপরে যতটা ময়দা নিয়েছি সেই পরিমাণে হাফ বাটি নিলাম সুজি। এতে দিয়ে দিলাম এক চামচ মৌরি আর একটা এলাচের দানা বার করে গুঁড়ো করে দিয়ে দেব। এতে দেব সামান্য পরিমাণে নুন। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, এতে বড়াটার কালারটা দারুণ আসবে। এরপরে অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব চপ বেগুনির ব্যাটারের মতো। ভালো করে মাখিয়ে নিয়েছি ব্যাটারটা। এরপরে পাকা কাঁঠালের দানাগুলোকে বার করে নেব। এইভাবে সমস্ত কাঁঠালের দানা বার করে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে অল্প 200 গ্রামের মতো সাদা তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে কাঁঠালগুলোকে এক একটা কোয়া নিয়ে ময়দা সুজির ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে চুবিয়ে ভালো করে গায়ে লাগিয়ে কাঁঠালের দিয়ে দেব তেলের মধ্যে।
মিডিয়াম আঁচে ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ভালো করে লাল করে ভেজে এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। এরপরে আবার ওই তেলের মধ্যে বড়া দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে উল্টে পাল্টে ভেজে লাল করে তুলে নেব। আমার কাঁঠালের বড়া রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। ভাবে 2-3 ব্যাচের মধ্যে সমস্ত বড়া ভেজে তুলে নিলাম। আপনারাও কাঁঠালের বড়া একবার হলেও করে খেয়ে দেখবেন, দারুণ লাগে।